আসসালামু আলাইকুম the students, Cambridge Laboratory High স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো ভিডিওর থাম্বনেইল দেখি তোমরা বুঝতে পারছো আজ আমরা কি নিয়ে আলোচনা করব। আজ আমরা তোমাদের দেখাবো নবম দশম শ্রেণীর রসায়ন বই থেকে রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ের প্রশমন বিক্রিয়া, অর্থাৎ যে বিক্রিয়াটি nonredox বিক্রিয়ার অন্তর্ভুক্ত, এই প্রশমন বিক্রিয়াটা নিয়ে কথা বলবো এবং উদাহরণের মধ্যে দিয়ে তোমাদের বুঝাই দেবো যে আসলে প্রশমন বিক্রিয়াটা ব্যাপারটা কি। সো ব্যাপারটি বুঝতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখতে থাকো ইনশাআল্লাহ। So look at the board. দেখো আমি তোমাদের বোঝার সুবিধার্থে এখানে লিখে রাখছি যে প্রশমন বিক্রিয়া অর্থাৎ neutralizationreaction। প্রশমন বিক্রিয়ার ইংলিশ হচ্ছে neutralizationreaction। এই প্রশমন বিক্রিয়া ব্যাপারটা আসলে কি, দেখো আমি কি লিখছি, যে বিক্রিয়ায় অ্যাসিড ও ক্ষার অংশ নিয়ে লবণ ও পানি তৈরি করে সেই বিক্রিয়াকে প্রশমন বিক্রিয়া বলে। অর্থাৎ যে বিক্রিয়ায় অ্যাসিড ও ক্ষার অংশ নিয়ে লবণ ও পানি উৎপন্ন করে সেই বিক্রিয়াকে বলা হচ্ছে প্রশমন বিক্রিয়া, that's call neutralization reaction. দেখো আমি তোমাদের উদাহরণের মধ্য দিয়ে বুঝাই দেবো যে neutralizationreaction বা প্রশমন বিক্রিয়ার ব্যাপারটা কি। সো দেখো আমি এখানে দুইটা উদাহরণ লিখে রাখছি, একটা হলো হাইড্রোক্লোরিক অ্যাসিড অর্থাৎ H C L plus sodium hydroxide, this is the acid, এটা হচ্ছে আমাদের অ্যাসিড, ঠিক আছে, এন্ড এটা হচ্ছে আমাদের অ্যালকালি বা ক্ষার বা বেস বলতে পারি, ঠিক আছে। তাহলে এটা অ্যাসিড, এটা হলো ক্ষার, এই অ্যাসিড এবং ক্ষার অংশ নিয়েছে। এখন আমরা বিক্রিয়াটি করে লক্ষ্য করো, ধরো এই যে এখানে ধরো এটা পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ, এটা পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। সো এই প্লাস আর এই মাইনাস যদি বিক্রিয়া করি তাহলে সোডিয়াম ক্লোরাইড, তোমরা জানো যে সোডিয়াম ক্লোরাইড একটা লবণ, আর নিঃসন্দেহে এটা হচ্ছে খাবার লবণ, ঠিক আছে। দেন এখানে হাইড্রো এখানে আছে হাইড্রোক্সিল এবং এখানে আছে হাইড্রোজেন। এই হাইড্রোক্সিল এবং হাইড্রোজেন বিক্রিয়া করে উৎপন্ন করে হচ্ছে পানি, অর্থাৎ এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, দুইটা হাইড্রোজেন একটা অক্সিজেনের সমন্বয়ে তৈরি হয় পানি। বিক্রিয়াটা যদি ব্যালেন্স করা যায় তাহলে এখানে আছে সোডিয়াম একটা, সোডিয়াম একটাই আছে, ক্লোরিন আছে একটা, ক্লোরিন একটাই আছে, এবং হাইড্রোজেন আছে দুইটা, হাইড্রোজেন দুইটাই আছে, অক্সিজেন একটা আছে, অক্সিজেন একটাই আছে। অর্থাৎ আমরা H C L এবং সোডিয়াম হাইড্রোক্সাইড এই দুইটা জিনিস বিক্রিয়া করলাম, অর্থাৎ অ্যাসিড এবং ক্ষারকে বিক্রিয়া করলাম, পাইলাম আমি লবণ, পাইলাম আমি পানি। তাহলে আমাদের বলাই ছিল যে যে বিক্রিয়ায় অ্যাসিড ক্ষার অংশ নেবে লবণ পানি উৎপন্ন করবে সেই বিক্রিয়াই হচ্ছে আমাদের neutralization reaction, that's call প্রশমন বিক্রিয়া। আমি দেখো আর একটা উদাহরণের মধ্যে দিয়ে তোমাদের বুঝাই দিচ্ছি। দেখো লেখা আছে sulphuric acid plus calcium hydroxide. মনে রাখবা এখানে সালফিউরিক এই বিষয়টা হচ্ছে অ্যাসিড অ্যান্ড ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এটা হচ্ছে ক্ষার, ঠিক আছে। যদি তোমরা অ্যাসিড ক্ষার না বোঝো তাহলে আমার অ্যাসিড ক্ষার বিক্রিয়া নিয়ে একটা ক্লাস করা আছে, তোমরা ওই ক্লাসটা দেখে আসতে পারো ইনশাআল্লাহ। তো দেখো এই সালফিউরিক অ্যাসিড এবং আমি এটা যদি বিক্রিয়া করি তাহলে কি হয়, দেখো আমি এই সালফেট এটা হচ্ছে নেগেটিভ এন্ড হাইড্রোজেন এটা হলো পজিটিভ, ক্যালসিয়াম এটা হচ্ছে পজিটিভ এন্ড হাইড্রোক্সাইড এটা হচ্ছে নেগেটিভ। তোমাদের অনেকের মনে হতে পারে যে স্যার পজিটিভ নেগেটিভ এই বিষয়গুলো আসলে বুঝতে, তোমরা যদি এই বিষয়গুলো বুঝতে চাও তাহলে আমাদের রাসায়নিক বিক্রিয়া, আমার রাসায়নিক বিক্রিয়া নিয়ে একটি ক্লাস করা আছে, বেসিক ক্লাস করা আছে, এই বেসিক ক্লাসটা তোমাদের দেখতে হবে, তাহলে বুঝতে পারবে যে এখানে প্লাস মাইনাস কেন দিচ্ছি, ঠিক আছে। তোমাদের মনে রাখবা তোমরা যখন বিক্রিয়াগুলো করবা তখন কিন্তু তোমরা প্লাস মাইনাস দিবা না, because আমি তোমাদের বোঝাচ্ছি, তোমরা তো আর আমাকে বোঝাচ্ছ না, তাই না?
আচ্ছা, দেখো তাহলে কি হচ্ছে, এই ক্যালসিয়াম এবং সালফেটটা বিক্রিয়া করে উৎপন্ন করতেছে ক্যালসিয়াম, ক্যালসিয়াম সালফেট প্লাস এখানে হাইড্রোক্সিল আছে এবং হাইড্রোজেন আছে, তো উৎপন্ন করে পানি। তো বিক্রিয়া তুমি যদি ব্যালেন্স করতে চাও, দেখো এখানে আমাদের হাইড্রোজেন আছে দুইটা আর এখানে আছে দুইটা, দুই আর দুই চারটা হাইড্রোজেন আছে, বাট এখানে হাইড্রোজেন দেখছি দুইটা। সো আমি এখানে যদি দুই দিই তাহলে হয় চারটা হাইড্রোজেন। তো এখানে অক্সিজেন আছে দুইটা, এখানে আছে চারটা, চার দুই ছয়টা অক্সিজেন আছে, এখানে অক্সিজেন আছে দুইটা, এখানে আছে চারটা, অলরেডি ছয়টাই আছে। দেখো সালফার আছে একটা, সালফার আছে এক, ক্যালসিয়াম আছে একটা, ক্যালসিয়াম আছে একটা, তার মানে আমাদের বিক্রিয়ার ব্যালেন্স হয়ে গেছে। এখন দেখো আমাদের কথা ছিল যে কি অ্যাসিড ক্ষার অংশ নিয়েছে এই যে লবণ, মনে রাখবে ভাই এটা হচ্ছে লবণ। আমার স্টুডেন্ট আছে শুধু মনে করে যে সোডিয়াম ক্লোরাইডটাই লবণ, আর কোনো লবণ নাই। মনে রাখবা এ লট অফ লবণ রয়েছে, বিভিন্ন ধরনের লবণ রয়েছে, যেমন হ্যালোজেন টাইপের লবণ আছে, বিভিন্ন যৌগমূলক লবণ আছে, ঠিক আছে, কার্বনেট টাইপ লবণ আছে আমাদের। তাহলে এখানে ক্যালসিয়াম সালফেট প্লাস পানি, এই ক্যালসিয়াম সালফেট হচ্ছে লবণ এবং এটা হচ্ছে পানি। তো যে বিক্রিয়ায় অ্যাসিড ক্ষার অংশ নিলে লবণ পানি উৎপন্ন করলো, সেই বিক্রিয়া হচ্ছে আমাদের প্রশমন বিক্রিয়া। আশা করি বুঝতে পারছো। আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।